মলা মাছ অনেক পুষ্টিগুণে ভরপুর, কিন্তু এই মাছে অনেক কাঁটা থাকার জন্য ছোট বাচ্চারা খেতেই পারে না। তাই এই মাছটাকে এভাবে পকোড়া বানিয়ে খাওয়ালে ছোট বাচ্চারা খেতে পারবে। তার জন্য প্রথমে মলা মাছটাকে অনেক ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, ধুয়ে নিয়ে পাটায় বেটে নিয়েছি। মলা মাছে অনেক উপকারিতা রয়েছে। মলা মাছে থাকা প্রোটিন যা কোষ ও পেশি গঠনে সাহায্য করে। এতে থাকা ক্যালসিয়াম যা হাড় ও দাঁতের স্বাস্থ্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ওমেগা-3 যা হার্ট ও মস্তিষ্কের সুস্থতা বজায় রাখতে সহায়ক। এতে থাকা ভিটামিন ও খনিজ সার্বিক পুষ্টির ভালো উৎস। মাছটাকে ভালোভাবে বেটে নিতে হবে যেন এটার মধ্যে কোনো কাঁটা না থাকে। কাঁটা থাকলে বাচ্চারা এটা খেতেই পারবে না। দেখা যায় মুখে দিলে ওদের মুখের মধ্যে কাঁটা একটু লাগলেই ওরা ফেলে দেবে। একটু শুকনো শুকনো করে বেটে নিলে দেখা যায় কি, যখন আমরা পকোড়াটা বানাবো তখন এটা ক্রিস্পি হবে, খেতে ভালো লাগবে। আর সস দিয়েও এটা চাইলে আপনারা বাচ্চাদেরকে দিতে পারেন। এতে করে বাচ্চাদের বিকালবেলা স্ন্যাক্স হিসাবেও দিতে পারেন বা নাস্তার সময় দিতে পারেন। এতে করে পুষ্টি চাহিদাও পূরণ হলো, ওরা ভালোভাবে খেতেও পারলো। এরপর মাছটাকে বাটা মাছের মধ্যে আমরা একে একে সব কিছু মশলা দিয়ে দেব। প্রথমে দিয়ে দিয়েছি চালের গুঁড়া, এরপর দিচ্ছি পেঁয়াজ কুচি, এরপর দিব কাঁচা মরিচ কুচি, তারপরে দিচ্ছি, তারপর হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, তারপর লবণ দিয়ে দিয়েছি, একটু রসুন বাটাও দিয়ে দিব, আর একটু লবণ দিলাম, আর একটু চালের গুঁড়া দিলাম। সব কিছু দিয়ে ভালোভাবে এটাকে মিক্স করে নিব। একদম ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন মাছের সাথে, মাছ বাটাটার সাথে একদম সব মশলা মিশে যায়। এরপর আমরা যেভাবে ডালের পকোড়া বানাই ছোটো ছোটো করে একটু একটু করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তেলের মধ্যে ছেড়ে দিলাম একটু একটু করে। বেশি বড় দিলে আবার ভিতরে কাঁচা থেকে যাবে, আবার মাছের একটা গন্ধ থাকবে। মাছের গন্ধটা যাওয়ার জন্য অবশ্য রসুন কুচি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে একটু ফিশ সস বা সয়া সস দিতে পারেন। আমার কাছে ছিল না তাই আমি দিতে পারিনি। আপনারা এটা দিয়ে ভালোভাবে মেখে নিতে পারেন, তাহলে মাছের ফ্লেভারটা আরও বেশি ভালো আসবে। এরপর পকোড়াটা প্রায় হয়ে গিয়েছে, একটু উল্টে পাল্টে ভাজি করে নিব। দেখা যায় যে এই যেন পুড়ে না যায় ভিতরটা। আস্তে চুলার আঁচটা একটু লো করে দিব, বেশি জোরে দিলে আবার পকোড়াটা উপর থেকে হয়ে যাবে, ভিতর থেকে কাঁচা থেকে যাবে। তার জন্য চুলার আঁচটা লোতে রেখে আমরা পকোড়াটাকে ভেজে নিব। ভেজে নিয়ে নেওয়ার পরে উঠিয়ে নিচ্ছি একটু একটু করে, যেন সব কিছু দুই দিক থেকেই ভালোভাবে হয়ে যায়। এরপর এটাকে তুলে নিচ্ছি। এই তো হয়ে গেল আমার পকোড়াটা। এভাবে বাচ্চাদেরকে দিতে পারেন, ওদের অনেক ভালো লাগবে।